পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে এসএসটি জিওগ্রাফির পার্ট আমরা শুরু করেছিলাম, আজকে তার বিয়াল্লিশ নম্বর পার্ট environmental geography. Environmental জিওগ্রাফির আমরা কী আলোচনা করবো? আমরা আগের পার্টে একটা আলোচনা করেছিলাম, তো আগের পার্টের আলোচনা খানিকটা অসম্পূর্ণ রয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমরা আবার নিয়ে এলাম দ্বিতীয় পার্ট হিসাবে। তো এটি আমরা দ্বিতীয় পার্ট চালু করছি এনভায়রনমেন্টাল জিওগ্রাফির। এখানে রয়েছে ফুড ওয়েব এবং বায়োকেমিক্যাল সাইকেল এর প্রশ্নগুলি। তো তোমাদের আমরা প্রথম প্রশ্নে চলে যাব, এমসিকিউ প্রশ্ন। আগে আমরা পঁচাত্তর নম্বর প্রশ্ন কভার করেছি আর এক আরেক ভিডিওতে, তো আজকে আমরা আলোচনা করব ছিয়াত্তর নম্বর প্রশ্ন থেকে। খাদ্যজাল কি? এ একটি খাদ্যচক্র, বি একটি খাদ্য শৃঙ্খল, সি একটি অনেক খাদ্য শৃঙ্খলের আন্ত অন্তঃসংযোগ, ডি একটি শক্তি শক্তির স্তর। উত্তর সি, অনেক খাদ্য শৃঙ্খলের একটি যে অন্তঃসংযোগ সে অন্তঃসংযোগ। উত্তর সি, সঠিক উত্তর সি, অনেক খাদ্য শৃঙ্খলের একটি অন্তঃসংযোগ। খাদ্য জাল হলো অনেক খাদ্য শৃঙ্খলের সমন্বয়ে গঠিত একটি খাদ্য জটিল ব্যবস্থা। পরবর্তী এখানে দেখে নাও যে খাদ্য শৃঙ্খল বা খাদ্য চেন এর মাধ্যমে পার্থক্য কী। তো ফুড ওয়েব এবং ফুড চেন এর মধ্যে পার্থক্য হচ্ছে, ফুড চেন হলো একটাই মাত্র খাদ্য শৃঙ্খল, একটাই খাদ্য শৃঙ্খল এখানে দেখানো হয়েছে। গাছ থেকে কীভাবে ফড়িং ঘাস খায়, কীভাবে দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক এবং চতুর্থ শ্রেণীর খাদক এবং পরে ডিকম্পোজার, এটি একটা একটা খাদ্য শৃঙ্খল, এটাকে বলা হয় ফুড চেন। কিন্তু অনেকগুলি ফুড চেন, অনেকগুলি ফুড চেন একসঙ্গে মিলিত হয়, তখন কিন্তু খাদ্য জাল তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, খাদ্য জাল, এই খাদ্য জালের মাধ্যমে বোঝা যায় কি বোঝা যায়? শক্তির উৎপাদন, খাদ্য গ্রহণের একমুখী সম্পর্ক, প্রাণীদের জটিল সম্পর্ক, শুধুমাত্র পরজীবিতার সম্পর্ক। তো খাদ্য জালের মাধ্যমে আমরা কি বুঝতে পারি? প্রাণীদের জটিল খাদ্য সম্পর্ক। উত্তর সি, প্রাণীদের জটিল খাদ্য সম্পর্ক। পরবর্তী প্রশ্ন আটাত্তর নম্বর প্রশ্ন, খাদ্য জালের স্থিতিশীলতা নির্ভর করে শক্তির উৎপাদনের ওপর, শিকারের ওপর, খাদ্য শৃঙ্খলের সংখ্যা ও বৈচিত্র্যের ওপর, শুধু বিয়োজকের ওপর। উত্তর এখানে আমাদের সি হয়ে যাবে, খাদ্য শৃঙ্খলের সংখ্যা এবং বৈচিত্র্য। যতগুলি খাদ্য শৃঙ্খল থাকবে এবং তার বৈচিত্র্য বিভিন্ন রকম যত প্রাণীর সেই খাদ্য শৃঙ্খলে অনুষ্ঠান অবস্থান করবে, সেটাই কিন্তু খাদ্য শৃঙ্খলের স্থিতিশীলতা নির্ভর করবে। যত বড় হবে খাদ্য শৃঙ্খল তত কিন্তু সেটি স্থায়ী হবে।
আর কিন্তু শক্তি কিন্তু কমে যাবে। তো উত্তর সি। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব। খাদ্য জাল একটি জীব, খাদ্য জাল যদি একটি জীব বিলুপ্ত হয় তবে অন্য জীবেরা সহজে মানিয়ে নেয়, বাস্তুতন্ত্রের ততটা ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় না, সম্পূর্ণ খাদ্যচক্র ভেঙে যায়, উভয় এ এবং বি। উত্তর উভয় এ এবং বি, অন্য জীবেরা সহজে মানিয়ে নেয় এবং বাস্তুতন্ত্রের ততটা ক্ষতি সাধন হয় না। এটাই বলতে চাইছিলাম যে খাদ্য জাল কিন্তু খাদ্য যে চেন, খাদ্য শৃঙ্খল তার চেয়ে কিন্তু বেটার। তো এ বি উভয়। এখানে তোমরা দেখে নেবে, এখানে উদ্ভিদ থেকে কিন্তু অনেকগুলি প্রাণী যেমন ফড়িং, ইঁদুর, খরগোশ এগুলো কিন্তু শক্তি গ্রহণ করে। এই এই ইঁদুরকে বা খরগোশকে খায় কিন্তু অনেকগুলি জীব। তো একটা খরগোশ যদি বিলুপ্ত হয়ে যায় কিন্তু সেটা কিন্তু অন্য যে ওর জীবের ওপর নির্ভরশীল সে কিন্তু বেঁচে থাকবে, কারণ সে ইঁদুর খায় সেই জন্য। পরবর্তী প্রশ্ন, খাদ্য জালে একটি বৈশিষ্ট্য, খাদ্য জালের বৈশিষ্ট্য কী? শক্তির পুনর্ব্যবহার হয়, পরজীবের বৃদ্ধি হয়, শিকার ও শিকারের মধ্যে নির্ভরশীলতা দেখা যায়, শুধুমাত্র একমুখী প্রবাহ হয়। তো খাদ্যজালের বৈশিষ্ট্য হচ্ছে শিকার এবং শিকারী, এই শিকার এবং শিকারী, যে শিকার করে এবং যে শিকারী, সেই শিকারীর মধ্যে নির্ভরশীলতা গড়ে ওঠে। এটা হচ্ছে খাদ্যজালের একটি বৈশিষ্ট্য। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, খাদ্য জালে উদ্ভিদের ভূমিকা কী? বিয়োজক হিসেবে কাজ করে, শক্তির উৎস এবং খাদ্য সরবরাহকারী হিসেবে কাজ করে, শিকারী হিসাবে কাজ করে, পরজীবী হিসাবে কাজ করে। তো উদ্ভিদের ভূমিকা হচ্ছে খাদ্যজালে শক্তির উৎস এবং খাদ্য সরবরাহকারী হিসাবে কাজ করে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি খাদ্যজালের উদাহরণ? খাদ্যজালের উদাহরণ কোনটি? এ ঘাস, গরু, মানুষ, বি মাছ, পাখি, বাঘ, সি খরগোশ, এই ঘাস, খরগোশ, খরগোশ, সাপ, সাপ, বাজ, এগুলি সব কিন্তু এগুলি সবই কিন্তু খাদ্যজালের উদাহরণ। এগুলি এক এক একটি খাদ্য শৃঙ্খল, এই এক একটি খাদ্য শৃঙ্খল একসঙ্গে যখন মিলিত হয় তখন কিন্তু খাদ্যজালের সৃষ্টি করে। উত্তর ডি সবগুলি, এগুলি সব ভিন্ন ভিন্ন খাদ্য শৃঙ্খল একত্রে খাদ্যজাল তৈরি করে। পরবর্তী প্রশ্ন, খাদ্যজাল বনাম খাদ্য শৃঙ্খল। তো খাদ্য শৃঙ্খল বেশি জটিল, খাদ্য জাল বেশি সরল, খাদ্য জাল একটি জটিল এবং বেশি জটিল এবং বাস্তব, খাদ্য শৃঙ্খল খাদ্যজালের ওপর। তো এখানে উত্তর কিন্তু খাদ্যজাল সবসময় জটিল হবে এবং বাস্তবসম্মত হবে। উত্তর সি, খাদ্যজাল জটিল এবং বাস্তবসম্মত।
উত্তর সি। পরবর্তী প্রশ্ন, খাদ্য জালে পরজীবী, এ পরজীবী থাকে কোথায় থাকে? এ উৎপাদক হিসাবে, বি নির্দিষ্ট স্তরে থাকে, স্তরে নয়, সি বিয়োজকের সমান, ডি শক্তি স্তরের ওপর। পরজীবী কিন্তু নির্দিষ্ট কোনো স্তরে থাকে না, এগুলি বিভিন্ন স্তরে, সমস্ত স্তরে থাকতে পারে পরজীবী। তারা কি অন্যের আশ্রয়ে কিন্তু এটা এগুলো বেঁচে থাকে, এগুলি নির্দিষ্ট কোনো স্তর নেই পরজীবী। তো উত্তর বি, নির্দিষ্ট কোনো স্তর নয়, কোনো স্তর থাকে না, উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে খাদ্যজালের শক্তি প্রবাহ কেমন? একমুখী এলোমেলোভাবে, এক এই দ্বিমুখী এলোমেলোভাবে, একমুখী পুনরাবৃত্তি ঘটে। তো শক্তির প্রবাহ সবসময় কিন্তু একমুখী থাকবে। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি যে শক্তির প্রবাহ সবসময় কিন্তু একমুখী, ঊর্ধ্বমুখী প্রবাহ থাকবে কিন্তু কম থাকবে, নব্বই শতাংশ কিন্তু কম থাকবে। আমাদের যে লিন্ডেম্যানের সূত্র, টেন পার্সেন্ট সূত্র, সেখানে কিন্তু নব্বই পার্সেন্ট শক্তি কমে যায় এক স্তর থেকে অন্য স্তরে যেতে গেলে। তো উত্তর সি একমুখী, শক্তির প্রবাহ সবসময় একমুখী। সূর্য হলো শক্তির সৌরশক্তির সব শক্তির উৎস, সমস্ত শক্তির উৎস সূর্য, এবং প্রতিটি ভোক্তা এর থেকে আস্তে আস্তে কিন্তু শক্তি প্রবাহিত হয়। পরবর্তী প্রশ্ন, খাদ্যজাল, খাদ্যজাল তৈরি, খাদ্যজাল কোথায় বেশি জটিল? কোন জায়গাকার খাদ্যজাল সবচেয়ে বেশি জটিল হয়ে থাকে? মরুভূমিতে, সমুদ্রতলে, গ্রীষ্মমণ্ডলীয় অরণ্যে, পাহাড়ে। তো যেখানে কিন্তু জীববৈচিত্র্য বেশি থাকবে, জীববৈচিত্র্য যেখানে বেশি থাকবে সেখানে কিন্তু খাদ্যজাল বেশি জটিল হবে, কারণ একে অপরের ওপর নির্ভরশীলতা কমে যাবে, সেই জন্য কিন্তু জীববৈচিত্র্য সেটি কিন্তু বেশি হবে, সেই জন্য খাদ্যজাল বেশি জটিল হবে। তো গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য, আমাদের যে ভারত ভারতবর্ষ আছে এবং যেখানে গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য দেখা যায়, যেখানে প্রাণীর বৈচিত্র্য বেশি, সেখানে কিন্তু এই যে খাদ্যজাল সেটা কিন্তু জটিল হবে। তো উত্তর সি গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য, এখানে বিভিন্ন প্রকৃতির ই জীববৈচিত্র্য দেখা যায়। তো গ্রীষ্মমণ্ডলীয় জীববৈচিত্র্য বেশি থাকার জন্য খাদ্যজাল কিন্তু জটিল হয়। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাবো, খাদ্য জালের মাধ্যমে কি বোঝা যায়? খাদ্য জালের মাধ্যমে কি বোঝা যায়? শক্তির উৎপত্তি, শক্তি ও পুষ্টির চলাচল বাস্তব চিত্র, খাদ্য চক্রের একাংশ দেখা যায়, জীব মৃত জীবের সংখ্যা। উত্তর বি এখানে বোঝা যাচ্ছে, উত্তর বি শক্তি এবং পুষ্টির বাস্তব চিত্র এই খাদ্য জালের মাধ্যমে আমরা দেখতে পারি, কোথা থেকে কোথায় খাদ্য যাচ্ছে, কে কাকে খাচ্ছে, সেটা কিন্তু আমরা এই খাদ্য জালের মাধ্যমে, এই ফুড ওয়েবের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি, এই নিচের কোনটি খাদ্য জালের জন্য হুমকি? খাদ্য জালের জন্য হুমকি হয়ে দাঁড়ায় কোনটি? প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ দূষণ, অতিরিক্ত শিকার, সবগুলি। এই সবগুলি কিন্তু খাদ্য জালের জন্য একটা হুমকি। প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ দূষণ, তারপর হচ্ছে অতিরিক্ত শিকার, এই সবগুলি তিনটি কিন্তু খাদ্য জালের জন্য হুমকি।
উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, খাদ্যজালের মাধ্যমে বাস মানে বাস্তুতন্ত্র হয়, বাস্তুতন্ত্র কী হয়? দুর্বল হয়, এলোমেলো হয়, স্থিতিশীল হয়, রৈখিক হয়। তো খাদ্যজালের মাধ্যমে কিন্তু যে বাস্তুতন্ত্র সেটা কিন্তু একটা স্থিতিশীল স্থিতিশীল হয়ে থাকে, মানে একটা স্থায়িত্ব লাভ করে খাদ্যজালের মাধ্যমে স্থিতিশীল হয়ে থাকে। বিকল্প খাদ্যপথ থাকার জন্য একটির ক্ষতিপূরণ কিন্তু আর একটি ব্যবস্থা যেন ভেঙে পড়ে না, একটা যদি বিলুপ্ত হয়ে যায় প্রাণী কিন্তু সেই বাস্তুতন্ত্রটি ভেঙে পড়ে না। পরবর্তী প্রশ্ন, খাদ্যজালের উৎপাদন নয়, এই উপাদান নয়, খাদ্যজালের উপাদান কোনটি নয়? প্রাণী, গাছ, মৃত উদ্ভিদ, পাথর। পাথর, এই পাথর কিন্তু খাদ্যজালের কোনো উপাদান নয়। প্রাণী, গাছ, মৃত পদার্থ এগুলো কিন্তু খাদ্যজালের উপাদান। পরবর্তী প্রশ্ন, খাদ্যজালের ভিত্তি, এই খাদ্যজালের ভিত্তি কি? প্রথম মূল ভিত্তি হচ্ছে কি? মৃত উদ্ভিদ, মৃত পদার্থ, উদ্ভিদ, বিয়োজক, মানুষ। মূল ভিত্তি হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ কিন্তু খাদ্যজালের মূল ভিত্তি। উৎপাদক, উৎপাদক না থাকলে শক্তি উৎপন্ন কিন্তু কোথা থেকে হবে? আমরা তো শক্তি উৎপন্ন করতে পারি না, সেজন্য মূল ভিত্তি হচ্ছে কিন্তু উৎপাদক, উদ্ভিদ, সবুজ উদ্ভিদ। উত্তর বি। খাদ্য জালে একক জীব একাধিক স্তর থাকতে পারে, এরকম হচ্ছে হ্যাঁ, না, কখনোই নয়, কেবল বিয়োজকের ক্ষেত্রে। তো খাদ্য জালে কিন্তু একাধিক স্তরে থাকতে পারে। উত্তর হ্যাঁ, উত্তর এ হ্যাঁ, থাকতে পারে, একাধিক স্তরে কিন্তু একটা একটা জীব থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, খাদ্য জালে ব্যাঙের ভূমিকা হতে পারে, কী হিসাবে ব্যাঙ থাকে? প্রথম শ্রেণী প্রাথমিক ভোক্তা, বিয়োজক, মাধ্যমিক ভোক্তা, উৎপাদক। তো ব্যাঙ কিন্তু প্রথমে উৎপাদক, তারপরে হচ্ছে ফড়িং প্রথম শ্রেণীর খাদক, ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। তো এখানে হবে মাধ্যমিক ভোক্তা। উত্তর সি, মাধ্যমিক ভোক্তা। মাধ্যমিক ভোক্তা কিন্তু ব্যাঙ কিন্তু সবসময় মাধ্যমিক ভোক্তা, সবুজ ঘাস কিন্তু খায় না। পরবর্তী প্রশ্ন হচ্ছে, খাদ্য জালের মাংসাশী প্রাণী, এর মাংসাশী প্রাণী কি? উৎপাদক, শক্তির উৎস, শিকারী, বিয়োজক। মাংসাশী প্রাণী সবসময় শিকারী। উত্তর সি, শিকারী, মাংসাশী প্রাণী শিকারী খাদ্যজালে। তো খাদ্যজাল তৈরি হয় কিসে তৈরি হয়? খাদ্যজাল তৈরি হয় প্রাণীদের বিচরণে, একাধিক শৃঙ্খলের মাধ্যমে সংমিশ্রণে, বিয়োজকদের কারণে, পরিবেশ দূষণে। তো একাধিক খাদ্য শৃঙ্খল সংমিশ্রণে কিন্তু এই খাদ্যজাল তৈরি। উত্তর বি, একাধিক খাদ্য শৃঙ্খলের সংমিশ্রণে। মানে উত্তর দেওয়া আছে বি, একাধিক খাদ্য শৃঙ্খলের সংমিশ্রণে। বিভিন্ন খাদ্য শৃঙ্খল সেটির সংযোগে কিন্তু খাদ্য জাল তৈরি হয়। ফুড চেন, অনেকগুলি ফুড চেন মিলে একটা ফুড ওয়েব তৈরি হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, খাদ্যজাল মানুষের সাধারণত মানুষ কী হিসেবে হিসাবে খাদ্যজাল থাকে? কেবল প্রাথমিক ভোক্তা হিসাবে, একাধিক স্তর থাকে, শুধুই উৎপাদক হিসাবে, খাদ্য স্তরের বাইরে। তো মানুষ কিন্তু একাধিক স্তরে থাকে, সে সবুজ উদ্ভিদও খায় আবার মাংসও খায়, সেই জন্য কিন্তু একাধিক স্তরে থাকে সে। একাধিক স্তরে মানুষ উদ্ভিদ ও প্রাণী দুটো উভয় খায়, সেই জন্য।
পরবর্তী প্রশ্ন, খাদ্য জাল, এই খাদ্য জালের মূল লক্ষ্য কী? পরজীব তৈরি করা, শক্তি সংরক্ষণ করা, পরিবেশ দূষণ করা, জৈব সম্পদের ধ্বংস করা। তো খাদ্য জালের মূল লক্ষ্য হচ্ছে শক্তির সংরক্ষণ করা। খাদ্য জালের মূল লক্ষ্য শক্তির সংরক্ষণ, বি, শক্তির সংরক্ষণ। পর্যায়ক্রমিকভাবে বিকল্প ব্যবহার করা হয় এবং বিকল্প নিশ্চিত করা হয়। এখানে অনেকগুলি কিন্তু এই একে অপরের উপরে নির্ভরশীল থাকে না, অন্য প্রাণীর ওপরেও কিন্তু নির্ভরশীল থাকে এখানে, কারণ অনেকগুলি খাদ্য শৃঙ্খল একসঙ্গে মিলেছে, সেই জন্য খাদ্যজাল তৈরি হয়েছে। আটানব্বই আটানব্বই নম্বর প্রশ্ন, খাদ্যজালে মৃত পদার্থের ভূমিকা। মৃত পদার্থ কী? মৃত পদার্থের ভূমিকা কী আছে খাদ্যজালে? শক্তি তৈরি করে, শক্তির উৎস এটি নয়, পুষ্টির উৎস, খাদ্যস্তর বিলুপ্তি। তো মৃত উদ্ভিদ, এই মৃত উদ্ভিদ প্রাণী, এই মৃত পদার্থের ভূমিকা হচ্ছে পুষ্টির উৎস। সব যে খাদ্য জালের যে প্রথম ভোক্তা, দ্বিতীয় ভোক্তা, এগুলো কিন্তু মরা পরে কিন্তু পুষ্টিতে রূপান্তর হয়। ব্যাকটেরিয়া বা যে বিয়োজকগুলি, এগুলি কিন্তু পুষ্টিতে রূপান্তর করে এবং মাটিতে সেগুলি সরবরাহ করে। এই পুষ্টি আবার গাছ নিয়ে খাদ্য তৈরি করে। তো পুষ্টির উৎস। বিয়োজকরা মানে বিয়োজকরা মৃত জৈব বস্তু থেকে পুষ্টি মুক্ত করে দেয়। পরবর্তী প্রশ্ন, খাদ্য জাল, এই খাদ্য জাল নির্ভর করে কিসের উপর নির্ভর করে? পরিবেশ ও প্রাণী বৈচিত্র্যের ওপর, মাটি ও জলের ওপর, আবহাওয়ার ওপর, কেবলমাত্র গাছের ওপর। তো যেখানে তোমরা দেখবে কেবল, কেবল কিন্তু একটা নেগেটিভ শব্দ, এই কেবল কিন্তু সবসময় উত্তর হয় না, এটা সবসময় বাদ দেবে। তো এখানে খাদ্যজাল নির্ভর করে, গঠন নির্ভর করে, খাদ্যজাল গঠন নির্ভর করে কিসে? পরিবেশ এবং প্রাণীর বৈচিত্র্য। যত প্রাণীর বৈচিত্র্য থাকবে তত কিন্তু খাদ্যজাল তত কি শক্তিশালী হবে। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, একশো নম্বর প্রশ্ন, খাদ্য জালের গুরুত্ব বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা, শক্তির অপচয় করা, বিষাক্ততা বৃদ্ধি করা, শুধুমাত্র পুষ্টি চক্র। এখানে শুধুই শুধু যেখানে থাকবে সেখানে কিন্তু আমরা প্রথম বলছি এটা একটা নেগেটিভ শব্দ। তো বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা, খাদ্য জালের গুরুত্ব হচ্ছে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা। উত্তর এ, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা। পরবর্তী আমরা যে চ্যাপ্টার biogeochemical cycle, ভূরাসায়নিক চক্র, এটা আমরা আবার শুরু করছি। একশো এক নম্বর প্রশ্ন, biogeochemical cycle কাকে বলে? জীব ও ভূত্বকের মিশ্রণ, জীব ভূ রাসায়নিক চক্রের উপাদানের চক্র, জলচক্র, শুধুই কার্বনের ঘূর্ণন। এখানে তো জীব ও ভূ রাসায়নিক চক্রের যে উৎপাদন চক্র, এটা কিন্তু উত্তর, উত্তর বি, জীব ভূ ও রাসায়নিক উপাদানের চক্র, উত্তর বি। এমন এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে জীব ও অজীব উপাদান ঘুরতে ঘুরতে বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে, ঘুরে ঘুরে বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। জীব এবং অজীব দুটোই একসঙ্গে মিলিত হয় এই জিও জিওকেমিক্যাল বায়োজিওকেমিক্যাল সাইকেলের মাধ্যমে। এখানে দেখে নেবো আমরা যে ভূ রাসায়নিক চক্র কি। এখানে আছে হাইড্রো এটা হচ্ছে হাইড্রোস্ফিয়ার। হাইড্রোস্ফিয়ার বলতে এখানে জলমণ্ডল, এটা জলমণ্ডল, এটা স্থলমণ্ডল এবং এটা হচ্ছে বায়ুমণ্ডল। এই জলমণ্ডল, স্থলমণ্ডল, বায়ুমণ্ডল যেখানে মিশে সেটা হচ্ছে যে বায়োস্ফিয়ার বা বাস্তুতন্ত্র, জীবমণ্ডল। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি মৌলিক ভূরাসায়নিক চক্রের উদাহরণ? কোনটি একটি মৌলিক ভূরাসায়নিক চক্র? মৌলিক ভূরাসায়নিক চক্র কোনটি? নাইট্রোজেন চক্র, জলপ্রবাহ, ভূমিক্ষয়, অরণ্য বিনাশ। নাইট্রোজেন চক্র কিন্তু মৌলিক যে ভূরাসায়নিক চক্র সেটি নাইট্রোজেন চক্র, কার্বন চক্র আছে, অক্সিজেন চক্র আছে, তারপরে যে বিভিন্ন চক্রগুলি সেগুলি কিন্তু ভূরাসায়নিক চক্রের মধ্যেই পড়ে। পুষ্টিচক্র আছে সেগুলি। তো উত্তর এ নাইট্রোজেন চক্র। নাইট্রোজেন কীভাবে আসে? নাইট্রোজেন আমরা প্রথমে কী কীভাবে পাই? এখানে নাইট্রোজেন চক্র দেখে নাও। নাইট্রোজেন চক্র হচ্ছে প্রথমে বায়ু বায়ু থেকে যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াগুলি কিন্তু নাইট্রোজেন আমাদের ডিকম্পোজ করে এবং মাটিতে সংরক্ষণ করে। এই মাটির মাটির সাহায্যে কিন্তু নাইট্রোজেন কি এই গাছগুলি নেয়। এই গাছগুলির সাহায্যে নাইট্রোজেন আমরা পেয়ে থাকি গাছ, সবুজ ঘাস থেকে, এবং এখান থেকে আমরা যখন মরে যাই তখন কিন্তু আবার নাইট্রোজেন মাটিতে পরিণত হয়। পরবর্তী প্রশ্নে চলে যাব। কার্বন চক্র, কার্বন চক্রে গাছ কি ভূমিকা পালন করে? আমাদের কার্বন চক্র এখানে পড়ছিলাম যে কার্বন চক্র, সে কার্বন চক্র গাছের কি ভূমিকা রয়েছে? কার্বন নির্গমন করে, অক্সিজেন শোষণ করে, ফটোসিনথেসিস প্রক্রিয়ায় মাধ্যমে কার্বন গ্রহণ করে, নাইট্রোজেন সংশ্লেষণ করে। তো ফটোসিনথেটিক সিনথেটিক এই ফটো ফটোসিনথেটিক প্রক্রিয়া এটি হচ্ছে যে গাছ খাবার তৈরি করে, হ্যাঁ, সেগুলি কিন্তু এর মাধ্যমে কিন্তু কার্বন, এই carbon dioxide C O two, এই সিও টু কার্বন ডাইঅক্সাইড তারা গ্রহণ গ্রহণ করে এবং তার যে শ্বাস সংশ্লেষ প্রক্রিয়া তার মাধ্যমে কিন্তু তারা খাদ্য তৈরি করে, গ্লুকোজ তৈরি করে। এটাই কিন্তু ফটোসিনথেটিক প্রক্রিয়া। গাছের ভূমিকা কিন্তু এটাই, কার্বন গ্রহণ করে। এখানে কার্বন চক্র, এখানে carbon cycle দেওয়া আছে। কার্বন কীভাবে গাছ গ্রহণ করে, গাছ থেকে আবার কি মাটি, আমার যে ঘাস খায় বিভিন্ন পশুগুলি, সেই পশুগুলি থেকে কার্বন কীভাবে আমাদের শরীরে আসে এবং আমাদের শরীর থেকে আবার কার্বন নিঃসরণ হয়। পরবর্তী প্রশ্ন, বৃষ্টির মাধ্যমে বৃষ্টির মাধ্যমে কার চক্র সম্পূর্ণ হয়? সালফার, জল, নাইট্রোজেন, সম এগুলি সমস্ত। তো বৃষ্টির মাধ্যমে যে চক্র সম্পূর্ণ হয় সেখানে তো জলচক্র, জলচক্র কিন্তু সম্পূর্ণ হয়। উত্তর বি, জলচক্র, উত্তর বি।
এখানে উত্তর হবে ডি, সমস্ত, উপরের সমস্তগুলি, সবগুলি। বৃষ্টির মাধ্যমেও কিন্তু বৃষ্টির মাধ্যমে পানি এবং নাইট্রোজেন ও সালফার উপাদান পরিবেশে ছড়ায়, উপরের সবগুলি। পরবর্তী প্রশ্ন, গৃহ প্রাণী, আমাদের গৃহপালিত পশু পুষি সেগুলো ও মানুষ, ওই মানুষের মলমূত্র থেকে কোন চক্রের উপাদান ফেরত আসে? কোন চক্রের উপাদান আমাদের গৃহ প্রাণী এবং মলমূত্র থেকে, মানুষের মলমূত্র থেকে আমাদের পরিবেশে ফেরত আসে? অক্সিজেন, কার্বন, ফসফরাস, জল। মানুষের মলমূত্র থেকে বা প্রাণীর মলমূত্র থেকে কিন্তু ফসফরাস, উত্তর সি, ফসফরাস পরিবেশের ফসফরাস চক্র শুরু হয়, সেখান থেকে কিন্তু ফেরত আসে, ফসফরাস ফেরত ফেরত আসে। উত্তর সি, ফসফরাস। প্রাণীদের বর্জ্য, মলমূত্র, সেখান থেকে কিন্তু ফসফরাস থাকে যা মাটিতে ফিরে আসে। মাটি থেকে প্রথম যে শিলাস্তর সেখান থেকে ফসফরাস উৎপন্ন হয়, তারপর থেকে কিন্তু ওই মাটি এই মলমূত্রের সাহায্যে, বর্জ্য পদার্থের সাহায্যে মাটিতে ফেরত আসে। পরবর্তী প্রশ্ন, কার্বন চক্রের প্রধান ভূমিকা পালন করে কে? পর্বত, বন, সমুদ্র, সূর্য। তো কার্বন চক্রের প্রধান ভূমিকা পালন করে ফরেস্ট বা গাছ, বনভূমি। উত্তর বি, বনভূমি। কোন চক্রে জীবনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কোন চক্র জীবনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? কোন চক্র? সালফার চক্র, জল চক্র, ফসফরাস চক্র, নাইট্রোজেন চক্র। তো জল চক্র, জল হলো জীবন, এই জল কিন্তু জীবন, এই জল চক্র কিন্তু জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। উত্তর বি, জলচক্র। জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। পরবর্তী প্রশ্ন, জৈব পদার্থ পচন ও বিয়োজনের মাধ্যমে কোন গ্যাসটি মুক্ত হয়? পরিবেশে কোন গ্যাসটি মুক্ত হয়? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. তো যে প্রাণী, সেই প্রাণী মরণের ফলে বা মানব দেহ বা বিভিন্ন প্রাণীর দেহ পচনের ফলে কোন গ্যাসটি মুক্ত হয় পরিবেশে? Carbon dioxide, C O two. Carbon dioxide কিন্তু কার্বন নির্গমন হয়, কিন্তু কার্বন ডাইঅক্সাইড হবে। উত্তর বি, কার্বন ও ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড জীব পচলে সিও টু বাতাসে বাতাসে চলে যায়। পরবর্তী প্রশ্ন, সালফার, সালফার চক্রে সালফেট কে গ্রহণ করে? কে গ্রহণ করে সালফেট? পশু, গাছ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস। সালফেট গ্রহণ করে কিন্তু গাছ। উত্তর বি, গাছ। পরবর্তী প্রশ্ন, জলচক্র শুরু হয় কিসের মাধ্যমে? জলচক্র শুরু হয় বাষ্পীভবনের, বাষ্পীভবন থেকে, পাতন থেকে, শোষণ থেকে, নিঃসরণ থেকে। বাষ্পীভবন, প্রথম জলচক্রের প্রথম পর্যায়ে কিন্তু বাষ্পীভবন। জল উষ্ণতা উষ্ণ উষ্ণ হলে এবং জল গরম হলে সেটা কিন্তু বাষ্পে রূপান্তরিত হয়। এটা কিন্তু প্রথম জলচক্রের শুরু। উত্তর এ, বাষ্পীভবন। বাষ্পীভবন থেকে জলচক্রের শুরু হয়।
পরবর্তী প্রশ্ন, কার্বন ডাই অক্সাইড নির্গত হয় ফটোসিনথেটিক থেকে, দহন ও নিঃশ্বাসে, বৃক্ষরোপণে, বৃষ্টিতে। বৃক্ষরোপণ বৃষ্টিতে হবে না, কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় বলেছে, নির্গত হয় কিসে? দহন, আগুন, দহন এবং নিঃশ্বাস, আমরা যে নিঃশ্বাস নিই সেটা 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 থেকে এবং দহন থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে একশো বারো নম্বর প্রশ্ন, কার নাইট্রোজেন চক্রের প্রধান ভূমিকা পালন করে কে? উদ্ভিদ, প্রাণী, ব্যাকটেরিয়া, মেঘ। তো নাইট্রোজেন চক্রের প্রধান ভূমিকা পালন করে ব্যাকটেরিয়া। এগুলি কিন্তু নাইট্রোজেনকে সরাসরি বাতাস থেকে নিয়ে নাইট্রেট বা অ্যামোনিয়া রূপে কিন্তু মাটিতে মিশিয়ে দেয়। এর ফলে কিন্তু এর পরেই কিন্তু উদ্ভিদ সেগুলি গ্রহণ করতে পারে, তারা কিন্তু বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন গ্রহণ করতে পারে না। উত্তর সি, ব্যাকটেরিয়া। মাটির ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে নির্ধারণে সাহায্য করে, নাইট্রোজেনকে একটা রূপ দিতে সাহায্য করে যাতে গাছ সেগুলি গ্রহণ করতে পারে। পরবর্তী প্রশ্ন, ফসফরাস চক্রের প্রধান উৎস বায়ু, জল, শিলাস্তর, গাছ। ফসফরাস কিন্তু আমরা পাই কোথা থেকে? শিলাস্তর থেকে, খনিজ থেকে। তো খনিজ থেকে কিন্তু প্রথম আমরা ফসফরাস পাই শিলাস্তর থেকে। উত্তর সি, পাথরের ক্ষয় থেকে কিন্তু ফসফরাস বের হয়। ফসফরাস চক্রের একটা ছবি দিয়েছি, এখানে তোমার দেখতে হবে পাথর থেকে কীভাবে আমরা ফসফরাস পাই। এখান থেকে প্রথমে আন্ডারগ্রাউন্ড থেকে কী হয়, ফাঙ্গাসের মাধ্যমে ফসফরাস আমাদের উদ্ভিদ পাই, উদ্ভিদ থেকে গরু এবং গরু থেকে আবার মারা গিয়ে মাটিতে ডিকম্পোজার হিসাবে আবার ফসফরাস চলে যায়। এছাড়াও গরুর মাংস খেয়ে আমরা আমাদের দেহতে ফসফরাস আসে। পরবর্তী প্রশ্ন, সালফার চক্র। এই সালফার চক্রের বায়ুমণ্ডলে সালফার কোথা থেকে আসে? সালফার চক্র, এটি হচ্ছে সালফার চক্র। সালফার চক্রের মাধ্যমে মানে বায়ু, বায়ু থেকে সালফার কোথা থেকে আসে? বৃষ্টি থেকে, অগ্ন্যুৎপাত থেকে, গাছের শ্বাস প্রক্রিয়া থেকে, গবাদি পশুর দুধ থেকে। তো সালফার কিন্তু আসে কোথা থেকে? অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে কিন্তু সালফার বায়ুমণ্ডলে পৌঁছায়। আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি সালফার নির্গত করে। নাইট্রোজেন গ্যাসের উদ্ভিদ, এই উদ্ভিদ গ্রহণ করতে পারে নাইট্রোজেন কেন? তা কঠিন, তা বিষাক্ত, তা নিষ্ক্রিয়, তা নাই। নাইট্রোজেন নাইট্রোজেন কিন্তু সবসময় নাইট্রোজেন গ্যাসটা নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস হিসেবে থাকে, নিষ্ক্রিয় হিসেবে থাকে, সেই জন্য কিন্তু গাছ এটি গ্রহণ করতে পারে না, তা নিষ্ক্রিয়। এন টু নাইট্রোজেন গ্যাস স্থায়ী হওয়ায় তা ব্যাকটেরিয়া দ্বারা পরিবর্তিত না হলে উদ্ভিদ তা গ্রহণ করতে পারে না। সবসময় তো আমাদের বাতাস আছে প্রায় কত পার্সেন্ট? সেভেন্টি এইট পার্সেন্ট কিন্তু নাইট্রোজেন আমাদের বায়ুমণ্ডলে রয়েছে, কিন্তু তা আমরা কি সব গ্রহণ করতে পারি না? গ্রহণ করতে পারি না। তো নাইট্রোজেন নির্ধারণ ব্যাকটেরিয়া, কোন ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে নির্ধারণ করে?
কোয়াল, ইকোয়াল, লিথোব্যাসিলাস, এই লিথোব্যাসিলাস, রাইবোজোম, স্ট্যা স্ট্যাপিকুলাস। স্ট্যাপিকুলাস মানে এখানে রাইবোজোম, এই রাইবোজোম ব্যাকটেরিয়া কী করে? এই ব্যাকটেরিয়াগুলি নাইট্রোজেনকে নাইট্রেট এবং অ্যামোনিয়াতে রূপান্তরিত করে। উত্তর সি, রাইবোজোম। রাইবোজোম ব্যাকটেরিয়া সিম জাতীয় গাছের শিকড়ে বসবাস করে। সিম জাতীয় গাছ, এই গাছের শিকড়ে বসবাস করে এই ব্যাকটেরিয়া, রাইবোজোম ব্যাকটেরিয়া। পানির চক্র বা জলচক্রের কনডেনসেশনের মানে কি? কনডেনসেশন হচ্ছে ঘনীভবন। তো কনডেনসেশন মানে কি? তরল, গ্যাস থেকে তরল, এই গ্যাস থেকে কিন্তু তরল উৎপন্ন, তরলে রূপান্তরিত হয় কিন্তু কনডেনসেশন। উত্তর এ, গ্যাস থেকে তরলে রূপান্তর হওয়া কিন্তু ঘনীভবন বলাই, ঘনীভবন বলতে এইটাই বোঝায়, গ্যাস থেকে তরল হওয়া, বাষ্প থেকে পানিতে রূপান্তরিত হওয়া। নিচের কোনটি ভূ রাসায়নিক চক্র নয়? কার্বন, কার্বন, সোনার, নাইট্রোজেন, সালফার। সোনার, এই সোনার কিন্তু সোনা বা গোল্ড চক্র কিন্তু কিছু হয় না, কার্বন চক্র হয়, নাইট্রোজেন চক্র হয়, সালফার চক্র হয়। এটা উত্তর বি। পরবর্তী প্রশ্ন, পরিবেশ, পরিবেশে কার্বনের আধার, পরিবেশে কার্বনের আধার প্রধান আধার কি? সাগর, গাছ, মৃত পদার্থ, বায়ু। কার্বনের প্রধান আধার কিন্তু মৃত পদার্থ, না গাছ হবে এখানে, উত্তর গাছ, বি। উত্তর বি, ডি, বায়ু। বায়ু সি কার্বন, কার্বন আধার হচ্ছে বায়ু, সিও টু। কার্বন হচ্ছে বায়ুতে প্রধান যে সিও টু কার্বন ডাইঅক্সাইড আছে সেটা কিন্তু প্রধান আধার। পরবর্তী প্রশ্ন, জীবন গঠনে, জীবন গঠনে সবচেয়ে বেশি ব্যবহৃত মৌল কোনটি? Carbon, nitrogen, sulphur, phosphorus. জীবন গঠনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কার্বন। কার্বন কিন্তু জীবনের আমাদের যে দেহ, জীবদেহ, জীবদেহ সব অনেকগুলি কিন্তু জীবদেহের যে গঠন, সবচেয়ে বেশি কিন্তু এই কার্বনও থাকে আমাদের জীবদেহে। পরবর্তী প্রশ্ন, গাছ নাইট্রোজেন গ্রহণ করে গ্যাসীয় রূপে নাইট্রেট বা অ্যামোনিয়ার আকারে দহন দহন করে রয়েছে সালফেট হিসাবে। তো নাইট্রেট বা অ্যামোনিয়া, এই নাইট্রেট অ্যামোনিয়া তৈরি করে নাইট্রোজেন থেকে ব্যাকটেরিয়াগুলি, রাইবোজোমগুলি, এই রাইবোজোম থেকে যে অ্যামোনিয়া তৈরি হয়, অ্যামোনিয়া কিন্তু গাছ নাইট্রোজেনকে গ্রহণ করতে পারে এই হিসাবে, অ্যামোনিয়া হিসাবে, নাইট্রেট হিসাবে, নাইট্রেট বা অ্যামোনিয়া আকারে গ্রহণ করে। এই রূপে মাটি, মানে মাটির থেকে সেটি শোষণ করে গাছ। পরবর্তী প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, নাইট্রোজেনের অতিরিক্ততা পরিবেশে কী ঘটায়? নাইট্রোজেন বেশি হয়ে গেলে পরিবেশে যদি নাইট্রোজেন অতিরিক্ত হয়ে যায় তখন কী ঘটে? পুষ্টিহীনতা ঘটে, ইউট্রিফিকেশন ঘটে, মরুভূমি ঘটে, গাছের মৃত্যু হয়। তো ইউট্রিফিকেশন, এই ইউট্রিফিকেশন ঘটে যখন যখন কোনো পানিতে বা জলে কোনো বাস্তুতন্ত্রে নাইট্রোজেনের পরিমাণ বেশি হয় তখন কিন্তু এই এই ইউট্রিফিকেশন ঘটে, সেখানে শৈবাল ছত্রাকের পরিমাণ বেশি বেড়ে যায়, তো কিন্তু জল খারাপ হয়ে যায়, সে বাস্তুতন্ত্র খারাপ হয়ে যায়, ইউট্রিফিকেশন ঘটে। জলে একটি জলের মাধ্যমে মধ্যে অতিরিক্ত শৈবাল ও এটি বৃদ্ধি হয়।
পরবর্তী পরবর্তী প্রশ্ন হচ্ছে জৈব জৈবচক্র বা ভূরাসায়নিক চক্র সমূহ পরিবেশকে কী করে, কী রক্ষা করে? পরিবেশের কী রক্ষা করে? ভারসাম্য রক্ষা করে, বিশৃঙ্খলা করে দেয়, দূষণ পরিবর্তন করে। তো ভূরাসায়নিক চক্র কি পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, সালফার প্রধান প্রাকৃতিক উৎস। সালফারের প্রধান প্রাকৃতিক উৎস কি? গাছ, পাথর, আগ্নেয়গিরি, পশু। তো সালফার আমরা জানি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে কিন্তু বাতাসে মিশ্রিত হয়, উত্তর সি, আগ্নেয়গিরি। তো আগ্নেয়গিরি অনেক সালফার নির্গত করে, এটা কিন্তু এর ব্যাখ্যা। তো পরবর্তী প্রশ্ন একশো পঁচিশ নম্বর প্রশ্ন, বায়োজিওকেমিক্যাল সাইকেলের উদ্দেশ্য কী? আমাদের শেষ প্রশ্ন আজকের। তো বায়োজিওকেমিক্যাল সাইকেলের যে উদ্দেশ্য এটা কি? শক্তি সংরক্ষণ করা, খাদ্য উৎপাদন করা, মৌল উপাদানের পুনর্ব্যবহার করা, পুনঃপ্রবাহ করা, তারপরে গাছপালা জন্মানো। তো গাছপালা জন্মানো হবে না। বায়োকেমিক্যাল সাইকেলের প্রধান উদ্দেশ্য হচ্ছে মৌল উপাদান, এই মৌলিক উপাদানগুলিকে পুনঃপ্রবাহ করা, মানে আবার চক্র আকারে ইতে আবার চক্র আকারে ফিরিয়ে আনা। তো উত্তর সি, চক্রের মাধ্যমে মৌলিক যে পদার্থ সে মৌলগুলি পুনর্ব্যবহার করে বারবার ব্যবহার করা, এটা কিন্তু ভূরাসায়নিক চক্রের একটা উদ্দেশ্য। এই আমাদের প্রশ্ন আজকের মতো এখানে এখানেই শেষ। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে।